দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। তো আমবাড়ী হাটের যেখানে দেখছেন যে ভেড়া বিক্রি হয়, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে ভেড়ার বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ ছিল সোমবার ১৭ অক্টোবর ২০২২, সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে হাট। এখানে একটা ভেড়া দেখছি, ভাই কি এটা পাঁঠা?
পাঠা ভাই।
পাঁঠা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
11,000 ভাই।
১১,০০০। কত বলে? কত বলে?
8,000, 8,500।
৮, ৮.৫। এটা কি ক্রস নাকি?
না না, দেশি।
দেশি। এটা কত হলে বিক্রি করবেন ভাই? ১০ হলে। এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই? ভাই দেখি ভাই একটু দাঁড়ান, বিক্রি হয়েছে? কিনছেন? কয়টা কিনলেন?
এই তিনটা নিয়েছি ভাই।
পুষবেন দিনাজপুরে?
হ্যাঁ, দিনাজপুরে ভাই, দিনাজপুরে।
এইগুলো কি পাঠা না হালুয়ান?
হালান হালান তিনোটা গাভিন আছে।
কত? তিনোটাই গাভিন? কয় মাস করে?
হ্যাঁ
কয় মাস করে?
গাভিন আছে।
হ্যাঁ আচ্ছা, কত করে পড়ছে? কত?
ও তিনটে 12.5।
তিনটাই 12.5। এইটা, এইটা আর এইটা, তিনটাই 12,500।
জিনিস একের মাল বেটা। বড় ভেড়া আছে না ভাই?
আচ্ছা ঠিক আছে, তিনটাই 12,500।
ওই একটাই বড় ভেড়া, একটাই মেলা টাকা দাম, একটা ভেড়া মেলা টাকা দাম।
আচ্ছা ধন্যবাদ। তিনটাই 12,500 কিনতে দেখছেন, মানে
আর এলে তো বাজার সস্তা দেখি এই দামে পাচ্ছে। ওই তিন ভেড়া 15,000 টাকা দাম হওয়ার দরকার।
৪,০০০ করে প্রায়, মানে ৪,০০০ থেকে একটু বেশি। আপনার এগুলা ভাই, এগুলা কি পাঠা না
হ্যাঁ ভাই, পাঠা আছে দুটো হালুয়ার।
হালুয়ান? কোনটা পাঠা?
এটা পাঠা,
এটা পাঠা। এই পাঠাটার দাম কত?
পাঠার দাম চাইছি 4.5,
4.5। কত হলে বিক্রি করবেন?
32-33 হলে দিয়ে।
৩২-৩৩ হলে দিয়ে দেবেন। আর এটা এটা
এটা পাঠি, এটা হালুয়ান ভাই।
এই দুটা কত দাম?
এই দুটো 7,500 টাকা হলে দিয়ে দেবো।
দুইটাই 7.5। এগুলো কি দাঁত হয়েছে?
এগুলো দাঁত হয় না, এইটা দাঁত হয়েছে দুইটা।
দাঁত হয়েছে। এইটা পৃথকভাবে কত বিক্রি করবেন বলেন তো?
এটা একবারে 4,000 টাকা হলে বিক্রি করে দেবো।
৪,০০০। গোস্ত কেমন হবে?
গোস্ত নিম্ন 8 কেজি হবে,
৮ কেজি? এত হবে না? হবে ৮ কেজি হবে।
8 কেজি হবে ভাই। এটা ওজন আছে, বড় ভেড়া না।
৪,০০০। ঠিক আছে, আমরা একটা দেখি। ভাই আপনার কয়টা ভাইয়া? হ্যাঁ, ভেড়াওয়ালা নাই? ও আপনার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইখানে মনে হয় একটা কিনছে। ভাই কি কিনছেন? ফেরত? কত দাম বলছিল এটা? জোড়াটা ৭ বলছিল। ইয়া নাকি হালুয়ান? এটা আর কোনটা? এটা। আপনি কত চেয়েছিলেন লাস্ট? ৮.৫। দাঁত হয়েছে এগুলো? দুই দাঁত করে, দুই দাঁত করে। ৮.৫ আর ৭। আচ্ছা আচ্ছা, পাঠি পাঠি। আর এগুলা কাদের?
আমার নয়, এইটা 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 উঠো, এইটা উঠো।
এটা এগুলো কাদের?
এগুলো মারে
ও লোক নাই। আমরা দেখি এখানে অনেকগুলা কিন্তু বাধা আছে। এই যে এই পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার কয়টা চাচা?
আমার এই যে চারটা, এই যে ওইটাও হয়।
ও ওগুলো হয়। আচ্ছা আচ্ছা, আপনার কি পাঠার খামার আছে নাকি? ইয়ার ভেড়ার?
গাড়ল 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 নি, দেশি ভেড়া, মানে দেশি ভেড়া হইলে আমরা দেশি ভেড়ার ব্যবসা করি।
এটা দেশি ভেড়া। ব্যবসা করেন নাকি বাড়ির? ব্যবসা করেন।
লিটন, এই আগে আয় তো।
আপনারা কিনেন কোথা থেকে চাচা বলেন তো?
আমরা গ্রাম থেকে কিনি, বিভিন্ন হাট থেকে ম্যানেজ করি।
হাট থেকেও কিনেন।
জি।
আচ্ছা, আজকে আমাদের একটু দামের ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাবা, এটা 4200 দাম চাচ্ছি।
হ্যাঁ,
এটা দাম 32-33 করে,
32-33 বলে। কত হলে বিক্রি করবেন?
35 হলে বিক্রি করবো।
3500।
হ্যাঁ, না দাঁত হয় নাই, যাবে।
দাঁত তো হয় নাই না? এগুলো গোস্ত করা যাবে? কতটুকু হবে?
হ্যাঁ, এটা মাংস এটার 5 কেজি পার হবে।
5 কেজি পার হবে। আর এটা এটা
একই মাংস হবে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা ওই দামে, মানে একই জোড়া, একই।
32, 32-33।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা?
এগুলা এটা হালুয়ন, এটা আর মা,
ও মা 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 আর বেটি।
মা বেটি। হ্যাঁ হ্যাঁ,
এই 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 জোড়াটা কত মা বেটি?
মা বেটি এই জোড়াটা দাম সময় 8,500।
8,500 চাবেন।
হ্যাঁ, এলে 7.5 হলে দিয়ে দিব।
কত হলে দিবেন? 7.5 হলে দিয়ে দিবেন, মানে এর নিচে আর আসবে না।
জি না, 7.5-এর নিচে দেওয়া যাবে না।
না না, ওইটার দাঁত, ওটার দাঁত,
এটার দাঁত 4 দাঁত, এটা বয়স হয় না, এটা বয়স আগর।
এটা বয়স হয় না, এটা ছোট বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এটা 4 দাঁত, ঠিক আছে। মানে এর লোমের জন্য এর সাইজগুলো বোঝা যায় না, মা এবং বাচ্চা একই রকম লাগতেছে। এই যে, ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। আর ও এই দুটাও তো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি লোম উঠে যাচ্ছে? এটা উঠে যায় আবার নতুন গজাবে নাকি?
নতুন গাছ আছে নিচে।
হ্যাঁ, ধরলে উঠে যাচ্ছে। তো ওগুলা কত করে চাচ্ছেন?
4200 করি,
4200 করে। কত করে হলে দেওয়া যাবে? 33-34 করে এক একটা। খাসি না দুইটা হালওয়ান? 33-3400 করে হলে দেওয়া যাবে, দুইটাই কিন্তু হালওয়ান। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আরো অনেক দেখছি আমরা, তবে এইগুলোর লোক খুঁজে পাচ্ছি না। আমরা এইখানে দেখছি। চাচা এগুলো আপনার কিনলেন? কয়টা? কয়টা?
এই তো তিনটা।
তিনটা। ও এটা মা আর দুইটা বাচ্চা নাকি?
এই এরে বাচ্চা আইলে
এর এই বাচ্চা তিনটা একসাথে নিছেন?
একসাথে
কত টাকায় কিনলেন?
এই তোরা 12,000-এ পড়ে গেল।
তিনটায় 12,000 পড়ে গেছে লেখাই সহ।
এই লেখাই
এটা কয়টা দাঁত?
হ্যাঁ,
কয়টা দাঁত এটার?
দাঁত
ও দাঁতও দেখেন নাই? আচ্ছা আচ্ছা। আর এগুলা কি মানে পাঠা না পাঠি? হালুয়ান দুইটাই। ঠিক আছে, তিনটাই 12,000 টাকায় কিনছি। এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলা কার, আপনার ভাই? এই কি পাঠি না পাঠা? কত দাম? কত? কত? 3.5। বিক্রির দাম 3। দাঁত তো হয় নাই। আর এই পিচ্ছিগুলা এগুলা 2000। এটা কত হলে বিক্রি করবেন? কত? 1600। আর ওটা ওটা
পাঠা,
পাঠাটা কত ভাই?
পাঠাটা ভাই দাম বেশি। এটা
এটা কত চাচ্ছেন, কত দিবেন? 3500 হলে বিক্রি করে দিবেন। তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের আজকে এই আমবাড়ী হাট থেকে ভেড়ার বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।